খাদান নিয়ে নেগেটিভিটি করা মানুষগুলোকে না মনে হচ্ছে ঝামা দিয়ে ঘষে দিই, একদম ঝামা ঘষে দিই। আজকের পরে কোন গর্তে লুকাবেন সেটা চিন্তা করুন, গর্তটা নিজেরাই খুঁড়ুন, কেউ এসে খুঁড়ে দেবে না, কেননা গর্ত খুঁড়ে ঢুকে যাওয়ার সময় এসে গেছে। খাদান কি ব্যবসা করতে পারছে না, কালেকশন গুলো ফেক, ইচ্ছে করে করে ওরকম করে বলা হচ্ছে। প্রথম দিক থেকে মনে আছে প্রশ্ন উঠেছিল খাদানের কালেকশন নিয়ে, এইবারে কি বলবেন? খাদান নেট কালেকশন করেছে 20 কোটি টাকা। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা দুরন্ত আছো। আমি জানি না আমার ডেভিয়ান্স ভাইরা বোনেরা কারা এখন আমার এই ভিডিওটা দেখছো। আজকে তো সরস্বতী পুজো, আমি জানি আজকে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের দিন, তোমরা সবাই হয়তো ঘুরতে টুরতে বেরিয়েছো অনেকেই, কিন্তু তার মধ্যেও যাদের চোখে এই ভিডিওটা পড়ছে প্লিজ এই ভিডিওটা সেলিব্রেট করো প্রত্যেকে। দেবদা অফিসিয়ালি জানিয়ে দিয়েছেন খাদানের box office collection, net collection 20 crore plus. শুধু দেবদা নন, সুরিন্দর ফিল্মসও জানিয়ে দিয়েছে। Thank you Arjun, thank you Kingshuk. আজকের মতন সরস্বতী পুজোর দিনের একটা ব্যস্ততার মধ্যেও তোরা এভাবে আপডেট পাঠাচ্ছিস আমাদেরকে, অসংখ্য ধন্যবাদ তোদের সবাইকে, সবাইকে, ইমতিয়াজ ভাই, সবাইকে thank you জানাই। আমি তোমাদেরকে একটা ছবি দেখাতে চাই, দেখো এই ছবিটা দেখতে পাচ্ছ? এইটা হচ্ছে সেই ছবি যেখানে পরিষ্কারভাবে লেখা আছে 20 ক্রোর, মানে এখানে লেখা first ever Bengali action genre movie to gross 20 crore, first Bengali action oriented film যেটা ফাস্টেস্ট 20 ক্রোরের বিজনেস করেছে। মানে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে খাদান একটা ইতিহাস হয়ে রইল। আমরা আবার লাইনটা রিপিট করি, first ever Bengali action genre movie to cross 20 crore. প্রথম কোনো একটা টলিউড ইন্ডাস্ট্রিতে তৈরি হওয়া মেন স্ট্রিম অ্যাকশন ফিল্ম, বাংলার অ্যাকশন ফিল্ম যেটা 20 কোটি টাকা নেট কালেকশন তুলে ফেলেছে। আমরা জানি এর আগে এত বড় রেকর্ড টলিউড ইন্ডাস্ট্রিতে দেবদারই আছে। আমরা জানি চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান, সেগুলো অনেক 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 বড় বক্স অফিস কালেকশন করেছিল এবং সেগুলো তো অ্যাডভেঞ্চার ফিল্ম ছিল, রাইট? সেগুলো তো অ্যাকশন ফিল্ম ছিল না। কিন্তু খাদান একদম পুরো টোটালি একটা অ্যাকশন ফিল্ম, টোটালি একটা অ্যাকশন ফিল্ম এবং বাংলার একটা রুটেড গল্প যেটা 20 ক্রোর কালেকশন করে ফেললো। এটা একটা দারুণ ব্যাপার। এবং লেখা আছে এখানে অল টাইম ব্লকবাস্টার। এটা হবে না তো কি হবে? দেবদা নিজে ইন্টারভিউতে বলেছিলেন খাদানের বাজেট 6 ক্রোর, সেই ছবিটা 20 ক্রোরের নেট কালেকশন করেছে। অল টাইম ব্লকবাস্টার হবে না তো কি হবে? আজকে সরস্বতী পুজোর দিন এত বড় একটা আপডেট খাদান নিয়ে আমরা যারা প্রথম দিন থেকে মেতে আছি, যে সকল অডিয়েন্সরা প্রেক্ষাগৃহ ভরিয়ে ভরিয়ে খাদান দেখেছেন, আজকে এই সাকসেসটা তাদেরও। আজকে শুধু খাদান টিমের নয় এই সাকসেসটা, যে সকল দর্শকেরা মেন স্ট্রিম মশালা ছবিকে সাপোর্ট করে এসছেন বা মনে প্রাণে চাইছিলেন যে আমাদের বাংলাতেও একটা এরকম মেন স্ট্রিম মশালা ছবি তৈরি হোক, যে ছবিটা পশ্চিম বাংলা থেকে বক্স অফিস করে দেখিয়ে দেবে যে বাঙালি দর্শকও মেন স্ট্রিম মশালা ছবি দেখতে এখনো ভোলেনি।
বাংলা মেনস্ট্রিম মশালা ছবি। তো আজকে এই জয়টা কিন্তু আমাদের প্রত্যেকের, প্রত্যেকের। এটা একটা দারুণ আপডেট। আমি অবশ্যই কনগ্রাচুলেশন জানাতে চাই এন্টায়ার টিম অফ খাদান। এটার জন্য একটা অবশ্যই গ্র্যান্ড পার্টি হয়ে যাক দেবদা, 20 ক্রোর বক্স অফিস হয়ে গেছে, একটা গ্র্যান্ড পার্টি হয়ে যাক, আমরা সেই ভিডিও দেখি। অবশ্যই সেই ভিডিও দেখি আমরা অনেক অনেক আনন্দ করি নিজেরা নিজেরাই। দারুণ একটা নিউজ এটা, ফ্যান্টাস্টিক। দেখো 20 ক্রোর যদি নেট হয়ে যায়, আমার ধারণা 25 ক্রোর গ্রস কালেকশন উঠে গেছে এই ছবিটার এখনই, এখনই। 20th of December 2024 release করেছিল। এখন আমরা জানি যে মাত্র কদিন হয়েছে বলো, খুব হাতে গুনে বললাম, চলো 40-42 দিন হয়েছে ছবিটা রিলিজ করেছে, বা চলো 45 দিন ধরলাম, 45 দিনে 20 কোটি টাকার একটা net collection, not a matter of joke ভাই, কেউ করে দেখাক টলিউড থেকে। টলিউডে তো কোভিড পরবর্তী সময় অনেকগুলোই মেনস্ট্রিম মশালা ছবি এলো, সেগুলো তাহলে কেন করতে পারলো না এই ব্যবসাটা, কেন খাদান করতে পারলো এই ব্যবসাটা? এই অ্যানালিসিস করতে গেলে অনেক রকমের অনেক কিছু কথা উঠবে। আমার মনে হয় আমরা যেটা সবচেয়ে বড় বেশি ভুলে যাচ্ছিলাম, বাংলায় থেকে বাংলা ছবি তৈরি করাটা আমরা ভুলে যাচ্ছিলাম, যেটা খাদান করে ফেলেছে একদম বাঙালিয়ানা দিয়ে। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।